আসসালামু আলাইকুম। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে অবস্থিত শাহ আমানত সেতু থেকে আপনাদের স্বাগতম। এই হচ্ছে শাহ আমানত সেতু, আর আমরা রয়েছি ফিশারি ঘাটে। ফিশারি ঘাটে এখানে অসংখ্য ট্রলার যেগুলা সাগর থেকে মাছ ধরে নিয়ে আসে। আর এই হচ্ছে জাল, বিশাল বিশাল জাল যেগুলা সাগরে মাছ ধরার জন্য যায়। তো বিশাল আকৃতির এই যে মাছ ধরার যে অসংখ্য অসংখ্য ট্রলার কিন্তু এখানে রয়েছে ফিশারি ঘাটে, যেখানে যে জালগুলো দিয়ে জেলেরা মাছ ধরে, আর এই ট্রলারগুলো সাগরে যায় মাছ ধরার জন্য। এই যে ট্রলারগুলো কিন্তু মাছ ধরা বিশাল ট্রলারগুলো কিন্তু এই যে রশি, এই রশি দ্বারা কিন্তু এগুলোকে বাঁধা হয়েছে। আর এই পাশে হচ্ছে আমরা যে ফিশারি ঘাট, এটা হচ্ছে ফিশারি ঘাটের সেই ফিশারি ঘাট। তো চট্টগ্রামের এই চাকতাই এবং সে কর্ণফুলী ব্রিজের পাশেই সবচেয়ে বড় মাছের বাজার। তো আমরা চলুন মাছের বাজার থেকে ঘুরে আসি। এখানে হচ্ছে বরফের কারখানা। বরফ বিশাল বিশাল। ভ্যানের উপর পলিথিন দিয়ে সুন্দর করে মাছ রাখা হয়েছে। মাছ সংরক্ষণ করার জন্য যে বরফ, সেখানে কিন্তু বরফ। আমরা চলে আসলাম এই যে মাছ বাজারে। রুই মাছ, দেশি রুই মাছ। বিশাল আকৃতির এই যে কাতলা মাছ।
তেলাপিয়া মন কত করে?
ভাই টান দেই।
প্রতি মন হচ্ছে ৬,৮০০ টাকা।
এই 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 লাগে এনাম বেন গাড়ি আনছিস না, টানান লাগতো না। ও তার স্কেল টান।
সাগরের মাছ, বিশাল বিশাল মাছ, ওই মাছ, বিশাল মাছ। ও বিশাল মাছ।
একদম দুটো বলে দিয়েছি বুঝছে। এগুলো এগুলো না, এগুলো এগুলো কালকে কালকে আনিব।
তো এখানে বেশিরভাগই আসলে ফ্রিজিং মাছ দেখা যাচ্ছে, কারণ সাগরের যেহেতু মাছ ধরা এখন নিষিদ্ধ, সেখানে ফ্রিজিং মাছের পরিমাণই বেশি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামের ফিশারি ঘাট থেকে মাছের বিভিন্ন ছবি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। chittagong fishery ghat থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।